চার ঘন্টা ঘুমাতে পারবো এখন ঘুমালেও। টানেল ভিউতে আসছি, তুমি স্যাড কেন?
Grosso নিয়ে যাওয়া।
ক্রস দেখি আমি ফার্স্ট হয়ে যাবো অ্যামেলিয়ার আগে। গরমে এক একজন সিদ্ধ হয়ে যাওয়ার অবস্থা। অ্যামেলিয়া, এলনাজ। এই যে এলনাজ আর অ্যামেলিয়ার হচ্ছে কাপড় চোপড় চেঞ্জ করে দিছি। অ্যালি, স্প্ল্যাশি স্প্ল্যাশি। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. বাজার সদাই দিয়ে আজকে ব্লগটা ওপেন করছি। বাজে হলো রাত বারোটা অলমোস্ট। তো এখানে আমরা কালকে ভোরবেলা একটা রোড ট্রিপে যাব। আমার এখন ঘুমাতে হবে, চার ঘন্টা ঘুমাতে পারবো এখন ঘুমালেও। তো এই যে এখানে হচ্ছে ডে ট্যুরের জন্য খাবার দাবার সব কিছু একসাথে অ্যারেঞ্জ করা হয়েছে, এগুলো নিয়ে যাবো আর কি। তো এখানে হচ্ছে সুইট টি আছে, এই যে এটা হচ্ছে জিরো ক্যাল সুগার যেটা, ওইটা এটা ওর বাবার জন্য। আর এখানে হচ্ছে টর্টিয়া, কাবাব, মানে আমরা র্যাপ খাবো। র্যাপ বলতে কি, এই যে বান, কাবাব এগুলোই খাবো, যেহেতু ডে ট্যুর শুকনা খাবার হবে। বাচ্চাদের জন্য আমি আলাদা খাবার নিয়ে যাব। আর স্ন্যাক হিসেবে আমি এখানে হোমমেড, আমাদের এখানে এক ভাবি হচ্ছে কাপকেক বানায়, ওনার কাছ থেকে আমি হোমমেড কাপকেক আনিয়েছি। ওদের রোড ট্রিপে ওরা যদি রাস্তায় খেতে চায় তাহলে খেতে পারবে। এখানে আমার জন্যও আমি নিচ্ছি, ওদের জন্যও নিব, এক প্যাকেট নিয়ে যাব। আর ওরা এমনি ক্রসন খেতে লাইক করে, বাইরে গেলে আমি ওদেরকে ক্রসন দিলেও হয়ে যায়। আর এখানে পেঁয়াজ আনা হয়েছে, এত কিউট। এটা হচ্ছে সালাদ করে ভেতরে দিয়ে ওর বাবা খেতে পছন্দ করে, ওরকম করে অ্যাভোক্যাডো। এই তো এগুলো হচ্ছে টুকটাক বাজার। বাজে হলো পাঁচটা, আমরা বাসা থেকে বের হয়েছি মাত্র। এই যে গাড়িতে উঠে বসলাম। এলনাজ শোয়া থেকে উঠে গেছে, এমিলি এখনো ঘুমে। আমি হচ্ছে রাতের বেলা রাতে কয়টার দিকে ঘুমালাম আমি, ওদের জন্য একটু খিচুড়ি রান্না করেছি, তারপরে ওদের ব্রেকফাস্টটা বানিয়েছি, আমার ব্রেকফাস্টটা নিয়েছি, মানে আমাদেরটা। এই তো এগুলো করে করে টাইম কোন দিক দিয়ে চলে গেছে, একদম ঘুমাইছি খুবই শর্ট টাইম। ওর বাবাকে আর জাগানো হয়নি যাতে ওর এখন ড্রাইভ করতে পারে, কারণ গাড়িতে তো আমরা ঘুমাতে পারবো যদি দরকার হয়। আর আসলে সামনে বসে ওইভাবে করে ঘুমানোও যায় না, কারণ মানে আমি ঘুমাবো, ও ড্রাইভ করবে, ইয়ে লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে যাচ্ছি আজকে ইয়োসেমিটিতে। ইয়োসেমিটি আমাদের এখান থেকে, এটা একটা ন্যাশনাল পার্ক, আমাদের এখান থেকে যেতে লাগে চার সাড়ে চার ঘন্টার মতো। আজকে একটা ডে ট্যুর হবে, এই যে ভোরবেলা বেরোচ্ছি, হয়তোবা ফিরতে ফিরতে রাত হবে এরকম আর কি।
সকালবেলা বের হওয়ার সবচেয়ে বড় ব্লেসিং হচ্ছে বা অ্যাডভান্টেজ হচ্ছে সূর্যোদয় দেখা যায়। আমার এমনিতে মর্নিং খুব পছন্দ, আর্লি ওঠার চেষ্টা প্রতিনিয়তই একদিন একদিন করে মানে চেষ্টা করি আরও আগে যাতে উঠতে পারি। বাট সত্যি কথা বলতে সূর্য ওঠার আগে উঠতে পারি না এখনও। বাট আমার এই সানরাইজ দেখতে আমার খুবই ভালো লাগে। তো যদিও ওই দিন আমি খুবই একদম স্লিপি ছিলাম, বাট তারপরেও যখন সূর্য উঠছিল ওর বাবা বলল যে দেখো অনেক সুন্দর, মানে ঘুমিয়ে গিয়েছিলাম আমি এক প্রকার। আর এই তো বাচ্চারা তো ঘুমেই। আপনারা অনেকেই আমাকে মানে যখন আমরা ট্যুরে যাই বা কোথাও যাই প্রায় কমেন্ট করেন যে আপু তুমি এই ছোটো বাচ্চা নিয়ে কিভাবে যাও, কারণ আমি ওর প্রায় তিন মাস বয়স থেকেই ঘোরাঘুরিটা করি। আর সত্যি কথা বলতে কোথাও গিয়ে একদিন থাকা আর ডে ট্যুরের তফাৎ অনেক বেশি, ডে ট্যুরের কষ্ট অনেক বেশি হয়, সারা দিনের একটা ধকল, বাচ্চারা মানে শেষের দিকে একদম জ্বালায় অনেক বেশি। বাট তারপরেও দেখা যায় কি বেহায়ার মতো যাই, গিয়ে অনেক বেশি মানে খাটনি হয়। বাসায় ফেরার পরে তবা করি যে আর কখনো এরকম বাচ্চাদের নিয়ে বেরোবো না। যেমন ওই দিন ট্যুরে গিয়েও আমি মানে পুরো তবা করেছি, আমি আর ডে ট্যুরে কখনো বাচ্চাদের নিয়ে আসবো না। কিন্তু তারপরে আবার শেষের দিকে দেখা যায় যে মানে সব কিছু শেষে বাসায় যখন ফিরি এক দুই দিন রেস্ট নেওয়ার পরে আবার সেই মানে যেই সেই হয়ে যায়। বাইরে ঘোরার লোভ আর সামলাতে তখন পারি না, মনে হয় যে থাক যাই, ওদেরও ভালো লাগবে, ছুটির দিন বা এই যে বন্ধ সময় যাচ্ছে, বাচ্চারাও বাসায় বোর হয়ে যায়। অ্যামেলিয়ার বাবার আসলে এই ধরনের ট্যুর বেশি পছন্দ, মানে অ্যাডভেঞ্চার, মানে ও হচ্ছে ন্যাচারাল প্লেসগুলোতে যেতে লাইক করে, হাইকিংয়ে যাওয়া, ক্যাম্পিংয়ে যাওয়া বা এই ধরনের ন্যাচারাল প্লেসগুলো, এগুলো তার বেশি পছন্দ। তো যাই হোক, আমরা যাওয়ার পথে এখানে একটা স্টপেজে থেমেছি, ওখানে ওয়াশরুমে যাব। অ্যামেলিয়া দেখে বলছে একটা পিকচার তুলে দাও বাবা আমাকে, অনেক সুন্দর একটা জায়গা। ঘুম থেকে উঠলো সে মাত্র।
ভি
যাইতেছি আমি।
চলো ওয়াশরুমে যাই।
হুম।
কি সুন্দর।
শুনে শুনে দিই আগে।
চলে এসেছি আমরা ইয়োসেমিটিতে, সাতটার মধ্যেই চলে এসেছিলাম, সাড়ে সাতটার মধ্যে, মানে খুব সকালে। আর এখানে ঢোকার জন্য পাস কিনতে হয় আর কি, টিকিট, তো ওইটা কেনা হয়েছিল আগেই। তো এখন হচ্ছে এই যে ঢুকবো, এখানে মোটামুটি ভালোই রাশ থাকে, মানে মানুষ সব সময় থাকে। এখানে অনেক অনেক অ্যাক্টিভিটি আছে, হাইকিং আছে, ক্যাম্পিংয়ের জায়গা আছে, কেউ চাইলে ডে ট্যুর দিতে পারে, মানে বিশাল জায়গা তো, মানে অনেকবার এসেও কমপ্লিট করা যাবে না এরকম অবস্থা। তো আমরা হচ্ছে আজকে ভ্যালির দিকটা ঘুরবো, এটা হচ্ছে প্ল্যান, তিনটা জায়গা স্পট ঘুরবো আর কি। তো এই যে ঢুকে পড়েছি। সকালে আসার কারণ হচ্ছে যাতে সারাদিনে মোটামুটি কভার করতে পারি। এর আগে একবার এসেছিলাম, শুধু তেনায়া লেক, জুন লেক ঘুরে এই পাশটা ঘুরেছিলাম।
এবার আর কি মোটামুটি একটু যাতে আশপাশটা ঘুরতে পারি এরকম প্ল্যান। অ্যাকচুয়ালি আমার কোনো প্ল্যান ছিল না, ওর বাবাই সব প্ল্যান করে আমাকে বললো যে ইয়োসেমিটি যাবা কিনা, কারণ ও এখানে প্রায়ই আসে হাইকিং করার জন্য। আমি এই সেকেন্ড টাইম আসলাম আর কি। এত সুন্দর, আসলে ক্যামেরা কখনোই জাস্টিস করে না ন্যাচারাল প্লেসগুলোকে, কারণ আল্লাহ এত সুন্দর করে এগুলো বানিয়েছে, খালি চোখে দেখার আর ফোনে দেখা পার্থক্য মনে হয় মানে অনেক বেশি। তো যাই হোক, তারপরেও মানে লোভ সামলাতে পারি না, দেখলেই মনে হয় একটু রেকর্ড করি, আপনাদেরও মনে হয় ভালো লাগবে এরকম। আর গাড়িতে যেতে যেতে তো পুরো সিনিক ভিউ, মানে চোখ জুড়ানো আর কি। তো প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে টানেল ভিউ একটা জায়গা, ওইটার ওই প্রথম পয়েন্টটাতে যাব, ভিউ পয়েন্টটাতে। তো এই লম্বা টানেলটা করে তারপরে হচ্ছে শেষ মাথায় গিয়ে ভিউটা। তো আমি আপনাদের জন্য রেকর্ড করেছি, একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদেরকে ভিউটা দেখাবো।
অ্যামেলিয়া, আমরা কোথায় আসছি? এই জায়গাটার নাম কি বলো?
Yosemite.
না, টানেল ভিউ।
কেন ভিউ টানেল?
টানেল ভিউতে আসছি। তুমি স্যাড কেন?
গ্রস নিয়ে গেল তুমি।
ক্রসনটা আমরা এখন এখানে বসে খাবো না, ক্রসন হচ্ছে আমরা গাড়িতে বসে খাবো। ওকে, আর এলনাসকেও বসাই দিই সিস্টারের সাথে।
এরপরেও কোলে আসবে আমার।
দেখি দেখি, কোলে না কোলে না, বসো দুই সিস্টার। ইয়ে
ভিউটা এত সুন্দর। আর এই টানেলটা যে করা হয়েছে এটা পুরো পাহাড়ের মাঝখান দিয়ে কেটে করা হয়েছে। আমরা এটা আসছিলাম আর বলছিলাম এত লম্বা টানেলটা, এটা করতে কতদিন সময় লেগেছে, কতগুলো মানুষ লেগেছে, এগুলো চিন্তা মানে বলছিলাম আর কি আমরা, বিশাল বড় একটা টানেল।
সবগুলো বানানো। এটা দেখছো, এটা কি রকম, এক একটার থেকে এক একটা। আমরা চলে আসছি হলো ব্রাইডাল ভেইলে। এই হচ্ছে ব্রাইডাল ভেইল ফল। এটা হচ্ছে ব্রাইডের ভেইলের মতো দেখতে, তাই না আলি? এই জন্য ওর নাম ব্রাইডাল ভেইল।
In a big paper.
এই রাস্তাটা একটু হেঁটে হেঁটে উপরে যেতে হয়, ছোটখাটো একটা হাইকিং এর মতো, তাই না অ্যামেলিয়া?
Mm, boring hike.
এই জন্য অ্যামেলিয়ার বোরিং লাগতেছে। দেখি আমি ফার্স্ট হয়ে যাবো অ্যামেলিয়ার আগে। বেশি স্টিফ। আমার হাত ধরো, হাত ধরো। We'll go together. ওই আমরা হাইক করতেছি আর এর পিপাসা লাগছে না,
পানি।
লাগাইতে হবে। কি ঘুম আসছে তোমার?
চুমা দিচ্ছি যে।
তুমি চুমা দিছো, ঘুম আসছে, ভাল লাগতেছে না, এই জন্য কান্দতেছে।
আল্লাহ দেখো কি ঠান্ডা।
এল্লা দেখো কি ঠান্ডা, কি আরাম বাতাস।
Cool down home. Just cool down.
থাক ধরো না মা, না ধরলে কুল ডাউন হবে। তুমি একটু ফল, ওই যে কি জানি এটার নাম বলো তো, ফলটার নাম ব্রাইডাল ভেল।
Uh, Bridalveil.
কেন এটার নাম ব্রাইডাল ভেল?
কারণ যে
ফলটা দেখতে ব্রাইডের বেলের মতো।
বাট না তো।
জাস্ট ইমাজিন করছে মানুষ বেলের মতো এটাকে। সুন্দর।
বার্নি ফলের কাছে এই ফলটা কিছুই না, বাট এখানে হচ্ছে পানি ছিল না। যখন এটাতে পানি থাকে, যেমন এই যে ব্ল্যাক এরিয়া পুরোটাই হচ্ছে পানি দিয়ে ঢাকা থাকে, অনেক পানি পড়ে তখন। তো এখন আর কি সিজন না, এই জন্য পানি একদম পুরো মিস্টের মতো জাস্ট ছড়ানো আর কি। বেসিক্যালি এটা দেখতে যেরকম ব্রাইডাল ফল ভিউটা, ওইটা আর কি আমরা পাইনি। বাট তারপরে আলহামদুলিল্লাহ মানে খারাপ লাগছিল না, উঠে ঠান্ডা লাগছিল, আরাম লাগছিল অনেক।
Can you come with me?
দাও আবার, আবার লিফট চাই, আবার লিফটটা দাও ওকে।
Looks pretty good. But I'm
Amelia কোথায় গেছে?
I don't deep.
ডিপে গেছে। এলি কোথায়?
In the same place.
উপরে উঠে মানে গরম ছিল, তারপরে উঠার পরে ঠান্ডায় একদম মানে আরাম লাগছিল, মনে হচ্ছিল যে ওই ফলের পাশেই বসে থাকি, এত ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার।
তো ওই যে এই দূর থেকে ফলটা আবার দেখা যাচ্ছে, যেটা বললাম এখন আর কি সিজন ওরকম না, বাট তারপরও আমার কেন যেন মনে হয় ফলের পাশে বসতে ভালোই লাগে। তো লোয়ার ফলে যাওয়ার প্ল্যান ছিল, তো ওইখানে ওইটার উদ্দেশ্যেই যাচ্ছি, বাট বাচ্চারা গিয়েছে ঘুমিয়ে।
গরমে এক একজন সিদ্ধ হয়ে যাওয়ার অবস্থা। এমেলিয়া, এলনাজ দুজনে এই যে ঘুমাই গেছে। আমরা বাজে এখন বারোটা, আমরা আরেকটা আরেকটা স্পট দেখি তেনায়া লেক যাবো না, তেনায়া বিচ যেটা, আরেকটা স্পট দেখে তেনায়া বিচ যাবো। তো আরেকটা বিচ দেখা বাকি, মানে সরি আরেকটা স্পট মেডোতে যাবো। তারপরে আজকে লোয়ার ফলটা দেখার প্ল্যান ছিল, ওইটা আর দেখতে পারিনি because একটু হাইক করে উপরে উঠতে হবে, প্লাস এই যে দুজনেই ঘুম, দুজনকে নিয়ে তো আসলে করাটা টাফ। না হলে যেতাম একজন, মানে এমিলিয়া জেগে থাকলেই হতো, এলনাসকে নিয়ে যেতে সমস্যা হতো। তো এই আর কি।
আমার সবচেয়ে ভালো লাগে মেডো দেখতে, বড় পাহাড়ের সামনে এরকম বিশাল জায়গা, অন্যরকম সুন্দর আর কি। তো এখানে একটা লুপ মেডো মনে হয় নাম ছিল, মেডো লুপ বা লুপ মেডো এরকম কিছু একটা। তো ওইটার চারপাশ দিয়ে ঘুরছিলাম, এত সুন্দর, বাট পার্কিং পাওয়া যাচ্ছিল না। তো একটু সময় গাড়ি থামিয়ে আমি আবার নেমে একাই একটু রেকর্ড করলাম, যেহেতু বাচ্চারাও ঘুমাচ্ছিল। আমি একটু হেঁটেছি, আবার রাস্তার মাঝখানে মাঝখানে একটু থেমে নেমেছিলাম। আর শেষে এই যে এই পাহাড়টার এপাশে একটু থেমেছি, এটা হচ্ছে এল কাপিতান খুব সম্ভবত এটার নাম ছিল। এত বড় একটা পাহাড়, এইখানে ওয়ার্ল্ডের বেস্ট একজন রক ক্লাইম্বার উঠেছিল উইদাউট এনি চেইন, মানে কোনো রোপ ছাড়া শুধু হাতে এত বড় একটা পাহাড়ে উঠেছিল। তো এটা ওর বাবা আবার আমাকে বলছিল যে এই সেই পাহাড়, ও দেখেছে আর কি ফুল ভিডিওটা, এটা ব্রডকাস্টও হয়েছিল, আমার দেখা পড়েনি, বাট পাহাড়টা দেখে চিন্তা করছিলাম এত বড় পাহাড়ে মানে উঠলো কেমন করে। তো এই তো বাচ্চা উঠে গেছে দুইজনই, এখন দুজনকে নিয়ে আমরা হচ্ছে এই পাশে একটু বসেছিলাম, কারণ ছায়াতে আরাম লাগছিল, গাড়ির মধ্যে গরম। নেমে একটু ফ্রুটস খেলো ওরা, আমিও একটু বসেছিলাম ঠান্ডাতে, পিকচার তুললাম। তো এই তো এখন হচ্ছে ওই পাশ ঘুরে আমরা তেনায়া লেকের উদ্দেশ্যে যাচ্ছি। প্ল্যান হচ্ছে ওখানে বসে লাঞ্চ করব, ঘুরে তারপরে বাসায় রওনা দিব ইনশাল্লাহ।
এখানে আমরা এই যে এখন লাঞ্চ করব, আড়াইটা বেজে গেছে। তো এটা হচ্ছে আমার পোর্টেবল হিটার টাইপের বলা যেতে পারে, এটার মধ্যে গাড়িতে কানেকশন দিয়ে আমি খাবার গরম করতে পারি। চিকেন নাও আমেলিয়া, গরমে দিয়েছি। গুড।
Ocean.
কোথায় যাচ্ছ?
Ocean.
Lake এটা।
Ocean. Daddy's gonna surf.
এই যে এলনাজ আর অ্যামেলিয়ার হচ্ছে কাপড় চোপড় চেঞ্জ করে দিছি, কারণ আমাদের মোটামুটি এখন সব আর ঘোরাঘুরি নাই।
So my jacket and pants won't get wet.
এখন হচ্ছে এখানে একটু রেস্ট করব তারপরে, কারণ রোদ ছিল সারাদিন, ভালোই টায়ার্ড হয়ে গেছি। এখন হচ্ছে আমরা একটু রেস্ট করে তারপরে বাসার উদ্দেশ্যে। কটার দিকে রওনা দিব?
পঁয়তাল্লিশ মিনিট পরে এই আর কি। দুপুরে লাঞ্চ করলাম আমরা, র্যাপ খেয়েছি, ওদেরকে তো খিচুড়ি খাওয়াই, মানে ওদের জন্য নিয়ে আসছিলাম, এই আর কি। এখন এখানে থাকবো।
আমাদের সাথে আরও দুইটা ফ্যামিলি এসেছিলো, বাট ওনারা হচ্ছে একটু লেট করে আসাতে ওনারা ডিরেক্ট এখানে একটা স্পটে এসেছে, আমরা আর কি একাই মোটামুটি ঘুরলাম। তো এখন এই যে শেষের দিকে লেকের অপোজিট সাইডটাতে গতবার এসেছিলাম, তো এবার আর কি ডিফারেন্ট একটা সাইডে, এটা জানতাম না, মানে এই প্রথমেই আসলাম। খুব সুন্দর ছিল, কারণ স্টোনের উপরে বালুর বিচ হলে বা বালুর সাইড হলে দেখা যায় যে মেসি লাগে, এটা একদম স্টোনের উপরে। বাচ্চারাও খুব এনজয় করছিল, স্পেশালি এলনাজ। অ্যামেলিয়া তো এমনিতেই পানিতে নামতে চায় বা ও তো বোঝে, বাট এলনাজের এই প্রথমবার ছিল, সে খুবই এক্সাইটেড। এমনি সুইমিং পুলে নামতে চায় না, বাট এই পানিতে ওর বাবা একটু পা লাগালো যে পাটা ভিজাই দিই, একটু আরাম লাগবে মনে হয়, বাট একটু পা ভিজানোর পরেই সে নামতে চায়, মানে জোরাজোরি করছিল। এত সুন্দর একটা ওয়েদার, পারফেক্ট টেম্পারেচার ছিল।
হ্যাঁ, ওই যে পানি দিয়ে স্প্ল্যাশ স্প্ল্যাশ করতে চাচ্ছে। হ্যাঁ,
না ভাইয়া, একটু পিছলে আছে ডাউনের দিকে তো ইয়াটা। নাহলে
সে উঠবেই না কোনোভাবে, হ্যাঁ নিয়ে বসবে।
ভাই, একটু সাইড দেন।
খুশি? এই জায়গায় বসতে পারে না, সে সামনে দৌড় মারে।
গতবার সামারেও যত জায়গায় মোটামুটি গিয়েছি, আমার পানিতে কখনোই পা ভিজিয়ে আরাম লাগেনি আমেরিকাতে, মনে হতো যে ঠান্ডা বরফের পানি, মানে আরাম লাগতো না। বাট এইবার সামারে ক্যাম্পিংয়ে গিয়েছিলাম, তখনও লেকের পানিটা খুব আরাম লেগেছে। আজকেও পানিটা খুব আরামের ওয়েদার, মানে টেম্পারেচার ছিল।
স্প্ল্যাশি স্প্ল্যাশি।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা সময় কাটিয়েছি সব কিছু মিলিয়ে। কষ্ট হয়েছে, মানে বাচ্চাদের একটু শেষের দিকে ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল, বাট এই যে পানিতে নেমে ওরা আবার একদম রিফ্রেশ হয়ে গেছে। তো এখান থেকেই আমরা ডিরেক্ট বাসার উদ্দেশ্যে রওনা দিব, আর কোথাও নামার প্ল্যান নেই। তো খাবার দাবার ছিল, র্যাপ আরও ছিল, তো আমরা আর বাইরে কোথাও খাইনি। এখান থেকে সন্ধ্যা মানে বিকেল হয়ে গেছিলো রওনা দিতে দিতে, তো খাওয়া দাওয়া করে একবারে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর মাঝখানে একটু কফি ব্রেক নেওয়া হয়েছিল এই আর কি। তো সারাদিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।